ঢাকার উত্তরাস্থ এলাকার বিএসটিআই এর নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব কানিজ ফাতেমা লিজার নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে অননুমোদিত ও নিম্নমানের ইলেকট্রিক পণ্য বিক্রির অভিযোগে একটি প্রতিষ্ঠানকে তিন লাখ টাকা জরিমানা করা হয়েছে। রবিবার দুই জুন এপিবিএন এগারো এর সহযোগিতায় উত্তরা পশ্চিম কাফরুলের জহির স্মার্ট টাওয়ারে স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেডের শোরুমে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে বিএসটিআই এর অনুমোদিত ভ্যারিয়েন্টের বাইরে আটটি রেফ্রিজারেটর, তিনটি ফ্রিজার ও একটি আয়রন পণ্য বিক্রি করতে দেখা যায়। এছাড়া বিএসটিআই এর পরীক্ষায় অকৃতকার্য এক টন সাইজের এয়ার কন্ডিশন বিক্রি ও বিতরণ করে আসছিল প্রতিষ্ঠানটি, যা মানোন্নয়ন ছাড়া বিক্রি নিষিদ্ধ। এই অপরাধের দায়ে বিএসটিআই আইন দুই হাজার আঠারো অনুযায়ী প্রতিষ্ঠানটিকে তিন লাখ টাকা জরিমানা করা হয়। পাশাপাশি অননুমোদিত পণ্য উৎপাদন ও বাজারজাত কার্যক্রম বন্ধের নির্দেশও দেওয়া হয়। এ সময় মোবাইল কোর্টে প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন বিএসটিআই ঢাকা সিএম অফিসের field officer Mohammad Tarikul Islam Sumon. B S T I জানিয়েছে, জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।